বন্ধুরা, মোবাইলে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু কোনো নোংরা আবর্জনা না, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। গতকাল আমি আমাদের পাশের গ্রাম অঞ্জনগড়ে দীপক ব্যানার্জি বাড়িতে গিয়েছিলাম এই ভার্মি কম্পোস্ট আনতে। শীতের কিছু গাছ করার জন্য কিন্তু এটা আমি এনেছি। এটা যেটা দেখতে পাচ্ছ এটা ওনার বাড়িতে ভার্মি কম্পোস্টের যে ইউনিট, অর্থাৎ উনি হচ্ছে মূলত প্রোডাকশন করেন, তার ইউনিটটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ওনার বাড়িতে অনেকগুলো এরকম শেড করা আছে। আর শেডগুলোর নিচে এগুলো হচ্ছে সমস্ত গোবর দিয়ে আর সব পাতা টাতা দিয়ে এগুলোকে কিন্তু শেডটা তৈরি করা রাখা হয়েছে। এখান থেকে কিন্তু সেই জৈব সার ওইটা কিন্তু হয়ে থাকে। এই সারগুলো কিন্তু যে কোনো ফুল গাছ অথবা ফল গাছে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এই শীতের সময় কিন্তু যে সমস্ত শীতকালীন ফুল আমরা লাগিয়ে থাকি, আমি মূলত শীতে ফুল লাগানোর জন্য কিন্তু এই সারটা আনতে গিয়েছিলাম। আমি 25 কেজির এক বস্তা এনেছি সার, এবং সেই সারের সঙ্গে কিন্তু মাটি এবং অন্যান্য উপাদান মিশিয়ে কিন্তু আমি আমার যে ফুল গাছগুলো সেই গাছগুলো আমি লাগাবো এবং সেই ভিডিওগুলো কিন্তু তোমাদের মাধ্যমে শেয়ার করব। তো তোমরা যদি কেউ চাও তাহলে কিন্তু এই অঞ্জনগড় গিয়ে তোমরা কিন্তু এটাকে সংগ্রহ করতে পারো। পাইকারি অথবা খুচরো দুইভাবে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা কিন্তু গাছের জন্য খুবই ভালো। ভার্মি কম্পোস্ট সাধারণত কম্পোস্টের তুলনায় বেশি পুষ্টি দিয়ে থাকে। এটি জমির উর্বরতা বাড়ায়, এছাড়া ফসল বা ফুলের উৎপাদন কিন্তু 15 থেকে 20% বৃদ্ধি করে। এছাড়া মাটির শারীরিক গঠনের পরিবর্তন ঘটায়, অর্থাৎ মাটিতে নাইট্রোজেন, দ্রবীভূত পটাশিয়াম, তারপরে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এই ধরনের যে উপাদানগুলো থাকে সেগুলো কিন্তু আরও বাড়িয়ে তোলে। এছাড়াও এটা গাছের পুষ্টির জন্য কিন্তু খুবই ভালো। তাই আমরা কিন্তু ভার্মি কম্পোস্টটাকে ফুল, ফল, সবজি এ ধরনের যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছে কিন্তু আমরা এটাকে ব্যবহার করতে পারি। আর সব থেকে বড় কথা হচ্ছে এটি একটি প্রাকৃতিক জৈব সার। এটা ব্যবহারে প্রকৃতির কোনো ক্ষতি হয় না এবং গাছেরও কিন্তু খুব উপকার হয়।